চট্টগ্রাম নগরীর দারুল হিকমা মাদ্রাসার আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান ও দস্তারবন্দি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মেহমানবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, সর্দি কাশির আক্রমণে আমার গলার স্বর যেমন বসে গেছে, কথা বলার টেন্ডেন্সিও চলে গেছে। তারপরেও আমার স্নেহাস্পদ হযরত বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মাওলানা মঞ্জুরুল হালিমের দাওয়াতে সাড়া দিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। শুধুমাত্র উপস্থিতি এবং তাদের এ অনুষ্ঠানের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করা। কিছু বলার মতো মানুষ এখানে নিয়ে আমি আসিনি, সময়ও তেমন নাই এবং আমার গলার অবস্থা খুব খারাপ। কোরআনে করিমের একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে বলেন, তার চারটি দায়িত্ব, চারটি দায়িত্ব তিনি পালন করবেন। সেটা এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে।
আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম। তিনি আল্লাহ, যিনি উম্মিদের মধ্যে, উম্মি মানে কে? মূলত উম্মি আরবি ভাষায় বলা হয় যাদের অক্ষর জ্ঞান নাই, লেখতে জানে না, পড়তে জানে না। কিন্তু আল্লাহ বলছেন, আমি উম্মিদের মধ্যে, আরবের অজ্ঞ নিরক্ষর, তাদেরই একজন উম্মিকে আমি পাঠিয়েছি। উনি যেরকম নিরক্ষর, আর এই জাতিটিও নিরক্ষর, অথর্ব জাতি। কিন্তু আরবের মধ্যে তখনও অনেক জ্ঞানী গুণী মানুষ ছিল, যারা লেখাপড়া জানত, কিন্তু আল্লাহ তাদেরকেও উম্মি, মূর্খ বলেছেন। কেন? যেহেতু তাদের যে জ্ঞান ছিল, এটা ছিল জাহালত, এটা ছিল মূর্খতা। কেন মূর্খতা? তারা আসমানি এলম, এলমুল ওহী থেকে তারা বঞ্চিত ছিল। যাদের এলমুল ওহী নাই, তারা জাহেল। দুনিয়ার যত ডিগ্রি অর্জন করুক না কেন, সেজন্য তাদেরকে উম্মি বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক উম্মি বলেছেন, কিন্তু তার শিক্ষা দীক্ষার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। এতিমে که نکرده قرآن درست، کتبخانه چند ملت بشست. তিনি এতিম, লেখাপড়া করার মতো কোনো সুযোগ সুবিধা তার ছিল না। কিন্তু আল্লাহ পাক তাকে বলছেন, তার মাধ্যমে আল্লাহ বলাতে কোরআনে করিমে, "أوتيت علم الأولين والآخرين।"
আমাকে দুনিয়ার শুরু থেকে যত জ্ঞানী গুণী এসেছে, তাদের যত জ্ঞান দেওয়া হয়েছে এবং ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত যত জ্ঞানী গুণী আসবে, তাদের যত জ্ঞান দেবে, সবার জ্ঞান আমাকে দেওয়া হয়েছে। ওনাকে মহাজ্ঞানী করে আল্লাহ পাক সাতটি দাওয়াত দায়িত্ব দিয়েছেন। একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহর কোরআন, যেটি এলমুল ওহির ভান্ডার, ওইটা মানুষকে পড়ে পড়ে শোনাবে। যখনই তার কাছে যে আয়াত নাজেল হতো, তা মানুষের কাছে পৌঁছে দিতেন। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে ভবিষ্যতে আরেকটি কাজ করার জন্যে তাদের অন্তরকে শিরিক থেকে পরিষ্কার করতে, ইউযাক্কিহিম। শিরিক থেকে পরিষ্কার কেন করতে হচ্ছে? আমি যদি একটি বোতলের মধ্যে মধু ভরতে চাই, সেই বোতলটা ছিল আগে বিষে পরিপূর্ণ, সেটাকে খুব বেশি ভালো করে পরিষ্কার করতে হবে, না হলে মধুও বিষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। পরবর্তীতে তাদেরকে আল্লাহ পাকের এই নবী কি শিক্ষা দেবেন? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা। এর আগে যেটা শিখে শুধু তেলাওয়াত করেছেন, তেলাওয়াতের দ্বারাও তাদের ইমানের মধ্যে কি বৃদ্ধি পেয়েছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতহুম ঈমানা। এর দ্বারা তাজকিয়া কলব হচ্ছে, কলব পরিষ্কার হচ্ছে। কলব পরিষ্কার হওয়ার পরে আল্লাহর তরফ থেকে যে জ্ঞান আল্লাহ পাক দান করেছেন, সেটা মানুষকে শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, কোরআনে করিমের মধ্যে যে জ্ঞান, যে হুকুম আহকাম আল্লাহ পাক দিয়েছেন, এটা মানুষকে সুন্দরভাবে গভীর জ্ঞানের সাথে এবং মুক্তাদায়ে হাল মতে যেখানে যেভাবে বলতে হয়, শোনাতে হয়, সেভাবে শুনাইয়ে এটা মানুষের কাছে প্রচার করবেন। এটাকে মুফাসসিরিনে কেরাম হাদিসের কথা বলেছেন। হেকমত মানে হাদিস, রসুলের সুন্নত। তো রসুলের সুন্নত মানে কোরআন। কানা খুলুকুহুল কোরআন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানে কোরআনের বাস্তবায়ন। তাই এই চারটি দায়িত্ব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাযথভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে একাই পালন করেছেন। কিন্তু তার এই ইসলামের এই দ্বীনের দায়িত্ব দিয়ে গেছেন উম্মতের ওলামায়ে কেরামকে। কিন্তু ওলামায়ে কেরামের মধ্যে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যারা চারটি দায়িত্ব একসাথে আদায় করতে পারেন। সেজন্য এক একজনকে এক এক দায়িত্ব দেওয়া হয়। কেউ কোরআন শরীফের মতন পড়ায়, কেউ তজকিয়া কুলুব করে, খানাকা সৃষ্টি করে, আর কেউ বড় বড় মাদ্রাসা করে, কোরআনের তালিম দেয়, আর কেউ কে হাদিস শরীফ পড়ায়। এভাবে সমস্ত উম্মতের ওলামায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দায়িত্বগুলো ভাগ বাটোয়ারা করে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এ ধারাবাহিকতা চলতে থাকবে। সেই ধারাবাহিকতার একটি হলো এই মাদ্রাসা দারুল হেকমা। এ ধরনের হাজারো মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে, লাখো লাখো মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া দরকার। আজকে আমরা এখানে এসে অত্যন্ত আনন্দ ভোগ করছি। ছেলে এবং মেয়েরা কোরআনের হেফজ শেষ করে তারা কি করতেছেন? পাগড়ি পেয়েছে। তাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের জগ সাহেব রহমতুল্লাহর জন্য দোয়া করবেন।
আমাদের রাহবর, আমাদের মুরব্বীরা সবাই চলে গেছেন। হযরত বুখারী সাহেব হুজুর রহমতুল্লাহ দোয়া করবেন। সবার কাছে দোয়া চেয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।